100টা উটের পিঠে 135 কেজি করে সোনা বাঁধা ছিল। গোটা রাস্তায় সোনা ছড়িয়ে ছড়িয়ে তিনি তীর্থ করতে যাচ্ছিলেন। আর তার সাথে এত পরিমাণ লোক ছিল যে দেখে মনে হচ্ছিল তিনি নিজের সাথে করে একটা গোটা শহর তুলে নিয়ে যাচ্ছেন। এই রাজা একাই পুরো দুনিয়ার অর্ধেক সোনার মালিক ছিলেন। তার কাছে এত পরিমাণ সম্পত্তি ছিল যা দিয়ে বুর্জ খলিফার মতো 300টা বিল্ডিং বানানো যেত। না, তিনি কোনো ইংল্যান্ড, ফ্রান্স বা রাশিয়া বা ভারতের কোনো রাজা নন। তিনি ছিলেন আফ্রিকার সব থেকে বড় সাম্রাজ্যের রাজা মানসা মুসা। এই মুহূর্তে পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হলেন Elon Musk, Mukesh Ambani, Jeff Bezos. কিন্তু আপনারা যদি ইতিহাস ঘেঁটে দেখেন তাহলে এমন অনেক রাজাদের পাবেন যাদের সম্পত্তি এদের থেকে অনেক বেশি ছিল। আর এমনই একজন রাজা হলেন মানসা মুসা, যাকে পুরো দুনিয়া ইতিহাসের সব থেকে ধনী সম্রাট বা ধনী রাজা নামে চেনে, যার নেট ওর্থ অর্থাৎ মোট সম্পত্তির পরিমাণ ছিল $400 বিলিয়ন। আপনারা জানবেন যে এখনকার বেশিরভাগ ধনী ব্যক্তিরাই টেকনোলজির বিজনেস করে ধনী হয়েছে, কিন্তু সেখানে মানসা মুসা শুধুমাত্র সোনা আর নুনের ব্যবসা করে $400 বিলিয়ন মালিক হয়েছিলেন। বন্ধুর ইতিহাস আপনাদেরকে বলবো, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আপনি এই ভিডিও থেকে মানসা মুসার বিষয়ে অনেক কিছু জানতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। কয়েকজন ইতিহাসবিদদের মতে মানসা মুসার কাছে ঠিক কত টাকার সম্পত্তি ছিল সেটা হিসেব করে বলা অসম্ভব। 2023 সালে এফওবির ওয়ার্ল্ড রিচেস্ট পার্সনের রিপোর্ট অনুযায়ী পৃথিবীর সবথেকে ধনী মানুষ হলেন ইলন মাস্ক, যার মোট সম্পত্তির পরিমাণ $230 বিলিয়ন। সেখানে মানসা মুসার সম্পত্তি ছিল ইলন মাস্কের ডবল, মানে $400 বিলিয়ন। মালি সাম্রাজ্য সে সময় আফ্রিকার সব থেকে বড় এবং ধনী সাম্রাজ্য ছিল। এই মালি সাম্রাজ্য চলেছিল 1240 থেকে 1645 সাল পর্যন্ত। আর এই ধনী মালি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন সুন্দিয়া কেইতা। আর ঘানা থেকে আটলান্টিক মহাসাগর পর্যন্ত প্রায় 2000 মাইল জায়গায় এই সাম্রাজ্য ছড়িয়ে পড়েছিল। মালির রাজধানী শহর ছিল নাইনি। তবে নাইনি রাজধানী হলেও মালির সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর ছিল নাইজার নদীর তীরে তিম্বাক্তু শহর। এই শহর থেকেই মালির সব ব্যবসা বাণিজ্যের কাজ হতো। মুসার সাম্রাজ্যের দক্ষিণ দিকের রাজ্যগুলোতেও অনেক বড় বড় সোনার খনি ছিল, সেখান থেকে প্রচুর পরিমাণে সোনা পাওয়া যেত। আবার মালির উত্তর দিকের রাজ্যগুলোতেও অনেক নুনের খনি ছিল, সেখান থেকে অনেক নুন আসতো। আর নুনের ব্যবসা তখনকার দিনে বিরাট লাভজনক একটা ব্যবসা ছিল। বেসিক্যালি নুন আর সোনার ব্যবসায়ী মুসাকে দুনিয়ার সব থেকে ধনী রাজা বানিয়েছিল। মুসা একজন মুসলিম রাজা ছিলেন, আর মুসা তার ধর্মকে খুবই রেসপেক্ট করতেন। তাই সব মুসলিমদের মতো মুসারও একবার হজ যাত্রা করতে যাওয়ার ইচ্ছে হয়, আর এই কারণে তিনি মক্কায় হজ করতে বেরিয়েছিলেন। মালি থেকে মক্কা পর্যন্ত হজ করতে যাওয়ার সময় তার তীর্থযাত্রার দল দেখার মতো ছিল। তার দলে 100টার বেশি উট ছিল, আর সবগুলো উটের গায়ে 150 কেজি করে সোনা বাঁধা ছিল। যে রাস্তা দিয়ে তারা যাচ্ছিল সেখানে যত সব গরিব এবং দুঃখী ছিল, মানসা মুসা সবাইকে অনেক অনেক পরিমাণে সোনা দান করেছিলেন। মুসার কাছে ঠিক কত পরিমাণে সোনা ছিল সেটা আমার বা আপনার ভাবনারও বাইরে, কারণ তিনি তার জীবনে যত সোনা গরিব এবং দুঃখীদের দান করে গেছেন অত সোনা পৃথিবীর অন্য কেউ চোখেই দেখেনি। মুসার আগে তার ভাই মানসা আবু বাকার মালির রাজা ছিল।
1280 সালে মালির রাজ পরিবারে মুসার জন্ম হয়। মুসার পুরো নাম ছিল মানসা কানকু মুসা। আবু বাকার মারা যাওয়ার পর উত্তরাধিকার হিসাবে মুসা 1312 সালে মালির রাজা হয়। আবু বাকারের আটলান্টিক মহাসাগর পার করার খুব ইচ্ছা ছিল। সে জানতে চেয়েছিল যে আটলান্টিক মহাসাগরের ওপাশে কি আছে। তাই প্রায় 2000টা জাহাজ আর হাজার হাজার সেনা নিয়ে এবং সাথে অনেক দাস দাসীদের সঙ্গে আবু বাকার আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়েছিলেন। কিন্তু তারপর মানসা মুসার ভাই আবু বাকার আর কোনোদিন ফিরেই আসেননি। তবে কিছু আমেরিকান বইতে এটা লেখা হয় যে আবু বাকার সমুদ্র পেরিয়ে আমেরিকার দক্ষিণ দিকে এসে উঠেছিলেন, কিন্তু সেই কথার কোনো প্রমাণ পাওয়া যায়নি। আবু বাকার চলে যাওয়ার পর মুসা মালির সিংহাসনে বসেছিলেন, আর রাজা হওয়ার পরই মুসা মানসা উপাধিটা পেয়েছিলেন। এই মানসা হলো একটা টাইটেল যেটা মালির সব রাজাদেরকেই দেওয়া হতো। রাজা হওয়ার পর মুসা তার সাম্রাজ্যকে এত বড় করেছিল যে চেঙ্গিস খানের তৈরি মঙ্গল সাম্রাজ্যের পর এটাই পৃথিবীর সব থেকে বড় সাম্রাজ্য ছিল। বলা হতো যে সময় ইউরোপের লোকেরা ঠিকঠাক মতো খেতে পেত না, সেই সময় মালিতে বসে মানসা মুসা সোনার পাহাড় বানিয়ে ফেলেছিলেন। পৃথিবীর ইতিহাসে মানসা মুসার সাম্রাজ্য সব থেকে বেশি সোনা উৎপাদন করত। আর আপনি জানলে অবাক হবেন যে পুরো পৃথিবীতে সেই সময় যত সোনা ছিল তার অর্ধেকটাই ছিল মুসার কাছে। অনেক ঐতিহাসিকরা এটা বলেন যে মালি দেশটা তখন এক বছরে 1000 কেজি করে সোনা উৎপাদন করত। মালি সাম্রাজ্য ঠিক কত বড় ছিল তার একটা আইডিয়া আপনাদেরকে দেই। এই মুহূর্তে আমি যে মালি সাম্রাজ্যের কথা বলছি সেটাকে বর্তমানে ভেঙে ফেলে 15 থেকে 20টা আলাদা আলাদা দেশ তৈরি করা হয়েছে। আর মানসা মুসা সেনাবাহিনীতে প্রায় 2 লক্ষ সৈন্য ছিল। এর মধ্যে 50,000 ছিল তীরন্দাজ, আর 1 লক্ষেরও বেশি ছিল পদাতিক সেনা, আর 10,000 ছিল ঘোড়সওয়ার। এখন নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে মুসার সেনাবাহিনী ঠিক কত বড় ছিল আর তার সাম্রাজ্য ঠিক কত বড় ছিল। 1300 সালের আগে পর্যন্ত বাইরের দেশগুলো কেউ জানতই না যে মানসা মুসা এত ধনী। কিন্তু 1300 সালের পর থেকে মুসা যখন মক্কায় হজ করতে যাচ্ছিল তখন তার বিরাট বাহিনী আর সে যে পরিমাণ দান করছিল তা দেখে সবাই আন্দাজা করেছিল যে মুসা ঠিক কতটা ধনী। মুসার হজ যাত্রার দল পৃথিবীর সব থেকে বড় হজ যাত্রার দল ছিল। এই দলে সবাই রেশমের কাপড় পরেছিল, এমনকি সবার হাতে সোনার টুকরোও ছিল। মুসার সাথে রাজ পরিবারের লোক, ব্যবসায়ী, সেনা, চাকর, নাচ গান করার লোক আর কৃতদাস সহ প্রায় 60,000 লোক ছিল। এমনকি গরিব দুঃখীদের দান করার জন্য মুসা 100টা ঘোড়া আর 500 চাকরের কাঁধে করে প্রায় 18 টন সোনা নিয়ে গিয়েছিল। যেসব এলাকা দিয়ে মুসার বাহিনী যেত সেখানে সবাই তাদের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকত, কারণ এত বিরাট বাহিনী দেখে সবাই মনে করেছিল যে মুসা তার সাথে একটা গোটা শহর তুলে নিয়ে যাচ্ছে। মক্কা যাওয়ার সময় মুসার বাহিনী সাহারা মরুভূমি পেরিয়ে ইজিপ্টে এসে পৌঁছায়। মুসার সাথে এত লোকজন দেখে ইজিপ্টের সাধারণ লোক অবাক হয়ে যায়, এমনকি ইজিপ্টের রাজা পর্যন্ত এই বিরাট বাহিনী দেখে অবাক হয়ে যান। মুসা যখন মিশরে এসেছিলেন তখন ইজিপ্টের অর্থনীতি একদম ভালো ছিল না। এখানে গরিব মানুষদের অভাব দেখে মুসা তাদেরকে কেজি কেজি করে সোনা দান করেছিলেন। আর মিশরের লোকেরা এত সোনা আগে কখনো দেখেনি। এত সোনা পেয়ে তারা সবাই রাতারাতি বড় লোক হয়ে যায়, আর সবার কাছে এত পরিমাণ সোনা থাকায় মিশরের অর্থনীতি পুরোপুরি ভেঙে যায়। সে সময় সোনার দাম একদম কমে যায়। বলা হয় মানসা মুসা মিশরে এত পরিমাণ সোনা দান করেছিলেন যে মিশরের অর্থনীতি প্রায় 10 বছর ধ্বংসের মুখে দাঁড়িয়েছিল। আর এই 10 বছরে মিশরে প্রায় 45 বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল। যেখানে মুসার দানের কারণে একটা গোটা দেশের অর্থনীতি ধসে যায়, সেখানে তার মোট সম্পত্তি ঠিক কত হতে পারে আপনি নিশ্চয়ই আন্দাজা করতে পারছেন। যেহেতু মুসার এই হজ যাত্রায় মিশরের অর্থনীতির অনেক ক্ষতি হয়েছিল, তাই মক্কা থেকে ফেরার সময় মুসা আবার ইজিপ্টে যান। আর সেখানে এই ক্ষতিকে সামাল দিতে তিনি মিশরের কায়রো শহরের সব বড় বড় ব্যবসায়ীদের থেকে চড়া দামে সোনা কিনে নেন। যদিও অনেকের মতে মুসা তীর্থ করতে যাওয়ার সময় অনেক সোনা খরচ করেছিলেন, তাই তার কাছে সোনা কম পড়েছিল, আর এই জন্যই তিনি চড়া দামে সোনা কিনেছিলেন। তিনি মোটেই মিশরের অর্থনীতি বাঁচানোর জন্য এটা করেননি। তবে মুসা ইজিপ্ট ছেড়ে চলে যাওয়ার পরেও বেশ কয়েক বছর ধরে ইজিপ্টের লোকেরা তার ব্যাপারে কথা বলত। মুসার এই তীর্থ যাওয়ার খবর সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে এবং এই খবর ইউরোপ পর্যন্ত পৌঁছায়। আর মুসার এই ইনক্রেডিবল জার্নি তাকে তার সাম্রাজ্য মালিকে 1375 সালে আটলান অ্যাটলাস ম্যাপে জায়গা দেয়। আর এই ম্যাপে সুলতান মুসাকে এমনভাবে দেখানো হয় যে তিনি তিমবাক্তু শহরে সোনার সিংহাসনে সোনার লাঠি হাতে নিয়ে বসে আছেন। মক্কা যাওয়ার সময় মুসা আরবের রাস্তার ধারে হজ যাত্রীদের থাকার জন্য অনেক জমি এবং বাড়ি কিনেছিলেন এবং তারপর থেকে যে কোনো হজ যাত্রী মক্কা যাওয়ার সময় বিনা খরচে এই ঘরগুলোতে থাকতে পারত। মুসা মক্কা যাওয়ার সময় রাস্তার আশেপাশে অনেক বড় বড় মসজিদ, বড় বড় বাড়ি এবং বড় বড় বিশ্ববিদ্যালয় দেখেছিলেন। আর তখন তিনি ঠিক করেছিলেন যে তিনি মালিতেও ওই রকম বড় বড় মসজিদ, বিল্ডিং এবং বিশ্ববিদ্যালয় বানাবেন। তাই মক্কা থেকে ফেরার সময় সে তার সাথে করে বেশ কিছু আর্কিটেক্ট, বই আর স্কলারদের মালিতে নিয়ে এসেছিলেন। ইসলামিক স্কলারদের মধ্যে মুসা প্রফেট মোহাম্মদের বেশ কয়েকজন বংশধরকেও মালিতে নিয়ে এসেছিলেন। বিখ্যাত আর্কিটেক্ট ইশাক আহমেদ আল কোয়ার্টিজিনকে দিয়ে মালির তিমবাক্তু শহরে একটা বিশাল বড় মসজিদ তৈরি করিয়েছিলেন, যেটাকে জিংগ্রেবার বলা হয়। এই আর্কিটেক্ট মালির রাজধানীতেও সবার বসার জন্য একটা বিরাট বড় চেম্বার তৈরি করেছিল। তার কাজে খুশি হয়ে মুসা তাকে 200 কিলো সোনা, জমি আর দাস উপহার দিয়েছিল। এর সাথে মানসা মুসা তিমবাক্তু শহরে অনেকগুলো মসজিদ, ইউনিভার্সিটি আর স্কুলও তৈরি করেছিলেন। মসজিদ, স্কুল, ইউনিভার্সিটি এগুলো তৈরি করে মুসা ইসলামিক শিক্ষাকে আরও এগিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন। আর তারপর থেকে তিমবাক্তু শহরকে একটা পবিত্র জায়গা বলে মনে করা হয়। মুসার রাজার মতো চলাফেরা এবং তিমবাক্তু শহরে সব জায়গায় দারুণ দারুণ স্থাপত্যের জন্য এই শহরের নাম সবার মুখে ছড়িয়ে পড়ে। আর তারপর থেকে সারা পৃথিবীর লোক এই শহরে ঘুরতে আসত। এই কারণে পৃথিবীর ইতিহাসে এই জায়গাটি লস্ট সিটি অফ গোল্ড নামে বিখ্যাত হয়ে আছে। মানসা মুসা মোটামুটি প্রায় 25 বছর মালি সাম্রাজ্যকে শাসন করেছিলেন। আর 25 বছর শাসন করার পর 1332 সালে মানসা মুসা মারা যান। তার মৃত্যুর পর তার ছেলে মানসা মুসা প্রথম মালির পরবর্তী সুলতান হন। কিন্তু মুসার ছেলেমেয়েরা তার এই বিশাল সাম্রাজ্য ধরে রাখতে পারেনি, কারণ মুসা মারা যাওয়ার পরেই তাদের মধ্যে হিংসা আর রেষারেষি শুরু হয়। মালিতে কার শাসন থাকবে এই নিয়ে তাদের মধ্যে গৃহযুদ্ধ লেগে যায়। তাছাড়াও মালির আশেপাশে শক্তিশালী সাম্রাজ্যগুলো মালির গৃহযুদ্ধের সুযোগ নিয়ে মালিকে দখল করার চেষ্টা করছিল। তাই মুসার পর মালি সাম্রাজ্য আর 100 বছরেরও বেশি টিকতে পারেনি। তবে মানসা মুসা সেই রাজকীয় জীবনের কথা আজও পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে আছে। তাই যখনই পৃথিবীর ইতিহাসে সব থেকে ধনী রাজার কথা বলা হবে, মানসা মুসার নাম সবার আগে আসবে। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। পরবর্তী ভিডিও আপনি ইতিহাসের কোন বিষয়ের উপর দেখতে চান সেটাও আমাকে কমেন্ট বক্সে জানান। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন।